আলহামদুলিল্লাহ আমি সর্বোত্তম আল্লাহর শুক্রিয়া আদায় করছি আমি কল্পনাও করিনি জেরে থাকতে যে আমি মুক্তি পাব আমি শুধু অপেক্ষায় ছিলেন যে কবে আমার গলায় রশি ঝুলবে কবে আমার ফাঁসি কার্যকর করা হবে কিন্তু আল্লাহর ফয়সালা মানুষকে ঠেকাতে পারে না সেই আল্লাহর ফয়সালা আমার গলায় রশি জায়গায় সেখানে আজকে ফুলের মালা গলায় আসে সবটাই আল্লাহ করতে পারেন

মন্ত্রী উপবিষ্ঠ জামাত ইসলামের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সমাবেত ভাই ও বন্ধুগণ আমার সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত মুসলিম ভাই দুপতি ঠাকুর আমার শুভেচ্ছা আপনারা দুপুর দুইটা থেকে অপেক্ষা করছেন অত্যন্ত গরম পড়েছে বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে আপনাদের কষ্ট যাতে আর বেশি না হয় এই জন্য আমি শুধু সংক্ষিপ্ত কিছু কথা বলবো এবং আমি আশ্বাস দিচ্ছি আবার সামনে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আল্লাহ বেঁচে থাকলে প্রতিটি ইউরিয়ানে প্রতিটি এলাকায় যাওয়ার চেষ্টা করব। তো আপনাদের সাথে আরও ঘনিষ্ঠভাবে আলোচনার সুযোগ হবে আলহামদুলিল্লাহ আমি সর্বত্র আল্লাহর সুক্রিয়া আদায় করছি আমি কল্পনাও করিনি জেরে থাকতে যা আমি মুক্তি পাব আমি শুধু অপেক্ষায় ছিলেন যে কবে আমার গলায় রসিদ ধরবে কবে আমার ফাঁসি কার্যকর করা হবে কিন্তু আল্লাহর ফয়সালা মানুষকে ঠেকাতে পারে না সেই আল্লাহর ফয়সালা আমার গলায় রসিদ জায়গায় সেখানে আজকে ফুলের মালা গলায় আসে সবটাই আল্লাহ করতে পারেন যারা আমার ফাঁসির রসিদ তৈরি করেছিল তারা কিন্তু এখন দেশে নাই তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে জামায়াত ইসলামীর লোকরা দেশ থেকে পালাবার কাজ করে না আমরা জনগণের সাথেই থাকি জনগণের জন্যই কাজ করি জনগণের মুক্তির জন্যই আমাদের সর্বস্ব চেষ্টা করা হয় আমরা পালাবো কেন এবং আপনারা দেখেছেন সাড়ে পনেরো বছরে জামাত ইসলামী এবং অন্যান্য দলের নেতাকর্মী সহ সাধারণ জনগণকে কিভাবে স্পষ্ট দেওয়া হয়েছে নির্যাতন করা হয়েছে এরপরও আমরা দেশ ত্যাগ করিনি কোথায় যাব আমাদের দেশ তো নাই আমাদের দেশ তো বাংলাদেশ বাংলাদেশেই জন্মগ্রহণ করেছি বাংলাদেশেই থাকবো বাংলাদেশেই মৃত্যুবরণ করবো ইনশাআল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ অনেকে গর্ব করে বলতেন আমি অমুকের বেটি আমি দেশ ত্যাগ করি না দেশ থেকে পাড়াই না ওনার কথা রাখতে পেরেছেন অপরদিকে এই মামলা যখন শুরু হয় যুদ্ধ অপরাধীর আমেরিকায় ছিলেন ওনার অনেক বন্ধু বান্ধব বলছেন আপনি আমেরিকায় থাকেন বাংলাদেশে যাবেন না আপনাকে মিথ্যা মামলা সাজিয়ে ফাঁসিদের ঝোলাবে উনি বলেছিলেন হ্যাঁ মৌতুল মালিক আল্লাহ আমি এমন কোন অপরাধ করি নাই যে বাংলাদেশে গেলে আমার ফাঁসি হবে আমি কেন বিদেশে অপেক্ষা করব। উনি কিন্তু বাংলাদেশ আমেরিকান থেকে বাংলাদেশে এসেছেন গ্রেপ্তার করা হয়েছে দেওয়া হয়েছে কার্যকর করা হয়েছে কিন্তু উনি আমেরিকায় থাকেন দেশে এসেছেন আছেন আর যারা বড় বড় কথা বলে জনগণের পক্ষে কথা বলে তারাই কিন্তু দেশ থেকে আগে পালিয়ে যায় কারণ তারা অনেক অপরাধ করে তারা জানে যে অপরাধের শাস্তি জনগণ নিজেরাই দেবে এই অপরাধটি বাসার জন্যই তারা যায় আমরা জনগণের শোষণ করে জনগণকে অত্যাচার জুলুম করে আমরা রাজনীতি করি না সংগ্রামী ভাই বন্ধুগণ আমার কি অপরাধ ছিল আমাকে চোদ্দটি বছর কেন কারাগারে রাখা হল সরকারকে জবাব দিতে হবে যারা আগে সরকার গঠন করেছিলেন আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যেখানে সাতজন বিচারপতি আছেন। সবাই সম্মিলিতভাবে তারা আমার পক্ষে রায় দিয়েছেন এবং রায় দিয়ে অনেক লম্বা কথা তারা বলেছেন সামনে হয়তো পরিপূর্ণভাবে যখন রায়ের কপি আসবে তখন আমরা সব জানতে পারবেন এর মাধ্যমে আমরা দেশবাসী দুনিয়াবাসী জানাতে পারবো শুধু আমাকে না আমার আগে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সবটাই জুডিশিয়াল ক্লিক করা হয়েছে অর্থাৎ বিচারের নামে প্রশ্ন করে হত্যা করা হয়েছে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এই জন্য সর্বপ্রথম সে মহানব্বুল আলমিন দরবারে শুক্রিয়া আদায় করছি শেষটা অবনত হচ্ছি জানলামাকে মুক্তি দিয়েছেন জানি না কেন মুক্তি দিয়েছেন আমার আকাঙ্ক্ষা ছিল যদি হাসিনা সরকারের আমাদের শহীদ হই আমার বিশ্বাস ছিল যে সরকার ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে কোরআন সন্ন্যার বিরুদ্ধে অবস্থান নিয়েছে নামাজ মসজিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে মাদ্রাসাকে বন্ধ করে দেওয়া হয়েছে অর্থাৎ তাদের হাতে আমার ফাঁসি হলে নিশ্চয়ই আল্লাহ শাহাদত কবুল করবেন এবং শাহাদত কবুল করলে আল্লাহ রসুল হাদিস অনুযায়ী বিনা হিসাবে জান্নাত পাওয়ার সুযোগ আমাকে শুধুর থেকে আল্লাহ বঞ্চিত করেছেন জানি না আমি এখনও তামান্না করি এখনো আকাঙ্ক্ষা করি এই দুনিয়ার যতদিন জীবিত থাকবো আল্লাহ দিন প্রতিষ্ঠার জাহাজে প্রতিটি সময় মূল্য কাজে লাগাবো ইনশাল্লাহ এবং এই পথেই যদি আমার মৃত্যু হয় শহীদ হয় আমি সেটাই আকাঙ্ক্ষা করি তো শহীদের মাধ্যমে আগামী দিন আল্লাহর কাছে মুক্তি পাবো এবং আল্লাহ আল্লাহকে পতন দিল সেই জান্নাত পাওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমি অভিনন্দন জানাই পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে যে মহা বিপ্লব হয়েছে বাংলাদেশে আমার রাজনৈতিক জীবনে এত বড় বিপ্লব আমি শুনি নেই। যদিও আমি জেলখানায় ছিলাম কিন্তু শেষের দিকে জেলখানা অনেকটা বাইরে খাওয়ার পাওয়ার সুযোগ হয়েছিল তার মাধ্যমে জানতে পেরেছি লক্ষ লক্ষ লোক রাজ রাজপথ প্রকম্পিত করেছে দুনিয়ার ইতিহাসে আমার মনে এমনও হয় নাই যে প্রধানমন্ত্রীর বাড়ির কার্যালয়ে মহিলা ভাত খাওয়ার জন্য মাছ সব তরকারি পাক করেছেন খাবার সুযোগটাও তিনি পেলেন না বরং যারা জাতিকে অভুক্ত করেছে নির্যাতন করা হয়েছে সেই মাস তো মানুষটাই সেই গণভবনে গিয়ে তার খাবার সব শেষ করে দিয়েছে এখন শুনি সেখানে কোনো ফার্নিচার নাই এটা কিন্তু দুঃখজনক একদিকে অপর দিকে শিক্ষা আছে যে কী এমন অত্যাচার করলে কীরকম জুলুম করলে মানুষ এতটুকু খেপে যায় যে রাষ্ট্রীয় সম্পদ সেখানেও তারা ভাঙচুর করেছে এখান থেকে তারা শিক্ষা যদি না হয় এখান থেকে তারা যদি শিক্ষা গ্রহণ না করে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি তাদের করা অত্যন্ত কঠিন হয়ে যাবে সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমি তাই পাঁচই আগস্টের মহাবিপ্লবীতে কিন্তু মোবারক জানাই ধন্যবাদ জানাই যাদের আন্দোলনের ফলে আজকে রাষ্ট্র আমার দেশে পরিবর্তন হয়েছে নতুন স্বাধীনতা পেয়েছে আমরা আমি নতুন জন্ম পেয়েছি মানে নতুনভাবে জন্মগ্রহণ করলাম কাশি থেকে আমি আজকে মুক্ত হয়ে গেলাম আমার অনেক আছে জেল থেকে মুক্ত হয়ে গিয়েছে প্রচুর অনেক অপরায় করবি না অপরাধে মাথায় টুপি মুখে দাঁড়ি ইসলামের কথা বলে জঙ্গি ট্যাগ লাগিয়ে তাদেরকে জেলে পুরা হয়েছে আমার অনেক আলমের দেখা হয়েছে কোনো অপরাধ তাদের নাই তারা কোনো দলও করে না ওয়াদ করেন এই শুধু ইসলামের পক্ষে কথা বলেন দেখি তাদেরকে হত্যা করেছে আল্লাহ এটা সহ্য করেন নাই আল্লাহর বিরুদ্ধ অবস্থান গ্রহণ করলে একদম বলছেন আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ধরলে কিন্তু আর রক্ষা নাই এবং তাদের রক্ষা হয় নাই পাঁচই আগস্ট মনে হয় তারা নিমান আছে আল্লাহ সরাসরি আমাদেরকে বিপ্লব ঘটার ব্যবস্থা করে দিয়েছে সংগ্রামী ভাই বন্ধ তাই সালাম আমার তাদের যারা পাশেই আগস্ট বিপ্লবী সেই তরুণ যুবক ছাত্রদের সংগ্রামী ভাই বন্ধগণ আজকে বিচার ব্যবস্থা যে অবস্থা সাড়ে পনেরো বছর চলে গিয়েছিল আমি ধন্যবাদ জানি এই বিপ্লবের মাধ্যমে আমাদের বিচার অঙ্গন কিছুটা এখন আমাদের মনে হচ্ছে তারা এখন মুক্ত হয়ে স্বাধীনভাবে বিচার কাজ করতে পারছে এখন মানুষ বিচার পাওয়া শুরু করেছে আগে কিন্তু ওই সরকারের নিয়ন্ত্রণীয় বিচার ব্যবস্থা ছিল যার ফলে মানুষ বিচার পাইতো না একটু আগে মন্ত্রী সাহেব বলছিলেন যে যে বিচারক তিন কিলোমিটার দূর থেকেই আমাকে দেখেছে যে আমি কাকে হত্যা করেছি এটাও তারা বিশ্বাস করেছে কি বিচারক বিচারক অবিচারক সে সে এই যে বিচারক বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে আমি জীবিত জেল থেকে বের হয়েছি আমার বিরুদ্ধে যারা সুপ্রিম কোর্টে ফাঁসির হুকুম দিয়েছে তারা আজ কোথায় তারা আজকে নাই কেন আমার ধারাবত আমি ইতিহাসের ছাত্র দুনিয়ার কোনো বিচার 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 নয় সুপ্রিম কোর্টের সমস্ত বিচারপুতির পথে পথে বাধ্য হয় এটাই বাংলাদেশ একমাত্র ব্যতিক্রম কারণ বিচার ব্যবস্থাকে ধ্বংস করতে করে দিয়েছিল এবং তারা এই বিচার উপরে এতটাই অন্যায় করেছিল তাদের বিভোগের বিরুদ্ধে কাজ করেছিল যার পর তারা সাহস করে তারা পদত্যাগ থেকে মুক্ত করতে পারেন নাই সংগ্রামী ভাই বন্ধুগণ সেই বিচার ব্যবস্থা এখন আমাদের স্বাধীন হয়েছে জনগণ এখন বিচার পাবেন সাল্লাহ পাঁচই আগস্ট আমি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই তারা যদি জনগণের পক্ষে অবস্থান গ্রহণ না করতেন তাহলে হয়তো ব্লাড সেন হতো রক্তাক্ত হয়ে যেত হাজার হাজার লোক মারা যেত ধন্যবাদ তাদেরকে জনগণের অবলম্বনের কারণে আমরা বিপ্লবকে সফল করতে পেরেছি সংগ্রামী ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি রংপুরের সন্তান বধবতের সন্তান এই বিপ্লবের সূচনা যে ঘটিয়েছিল সেও রংপুরের সন্তান এবং ছাত্রিদ তিনি গুলির সামনে হাত তুলে বুক পেতে দিয়েছিলেন যে মারো আমাকে মৃত্যুকে ভয় পান নাই তার মৃত্যুর মধ্য দিয়েই হাসিনার পতন হয়েছে তার মৃত্যুর মধ্য দিয়েই দেশে আধিপত্য শক্তির পতন হয়েছে তে মৃত্যুর তার মৃত্যুর মধ্য দিয়েই বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে আমরা আজকে আধিপত্য মুক্ত আমরা আজকে অগণতান্ত্রিক মুক্ত ফেসিবাদ মুক্ত একটি মুক্ত দেশ পেয়েছে আমরা আমরা বর্তমান জন সরকার অর্থাৎ আমাদেরই সরকার জনগণের সরকার এই সরকারের কাছে অবশ্যই দাবি করব। আপনারা নির্বাচন সুষ্ঠু দেবেন অবাধ হবে নিরপেক্ষ হবে এবং আপনারা ঘোষিত সময় দিয়েছেন তার পূর্বেই আপনারা সংস্কারের কথা বলেছেন আমরা আশা করি রাজনৈতিক দলগুলো মিনিমাম সংস্কারের ঐক্যমত পোষণ করে নির্ধারিত সময় নির্বাচনের ব্যবস্থা করবেন কারণ জনগণ সাড়ে পনেরো ষোলো বছর ভোট দিতে পারে নাই ভোট রকম ঘুমছে নাই তাই আগামী নির্বাচন যখনই হোক আপনাদের কাছে দেশের একজন নাগরিক হিসেবে বলতে চাই আগামী নির্বাচনে আমাদেরকে ভোট বিপ্লব করতে হবে ভোট কেন্দ্রে যেতে হবে আপনার পছন্দের লোককে ভোট দিতে হবে আপনার পছন্দের মার্কাকে ভোট দিতে হবে আর ভয়ের কিছু কি নেই এখন রাতের অন্ধকারে ব্যালট বাক্সে ভর্তি করার সুযোগ কারো হবে না এখন প্রশাসনকে ব্যবহার করে জোর করে আমার ভোট অন্যকি করা করার সুযোগ থাকে না ইনশাআল্লাহ এই জন্য আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠানের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করেন আপনার ভোটের মাধ্যমে একটা সরকার গঠন হয় আপনার ভোট যদি খারাপ থেকে দেন সরকারও খারাপ হবে তার ফল বাংলাদেশ সবাইকে ভোগ করতে হবে আপনি যদি সৎ লোক যোগ্য লোক ভালো লোক আপনি এলাকায় চ্যানেল আপনি থাকেন তাকে ভোট দিয়ে সৎ লোকদের সরকার কায়েম করেন সেই সেই সরকার হবে জনগণের সরকার জনগণের কল্যাণের সরকার দেশপ্রেমী সরকার দেশ উন্নয়ন হবে আমার পরিচয় দেওয়া হয়েছে আমি জামাত ইসলামী করি আপনারা সবাই জানেন আমি ইসলামী আন্দোলন করি বাংলাদেশ জামাত ইসলামী একটা নিজস্ব আদর্শ আছে আমরা মানুষের তৈরি আইনকে বিশ্বাস করি না মানুষের আইন তৈরি মানুষের আইন মুক্ত নয় ত্রুটিযুক্ত মানুষের ভুল হয় আপনি দুনিয়ার সমস্ত আইন পড়ে দেখেন একটা আইন দুই বছর দশ বছর বিশ বছর পর আবারও পরিবর্তন হয় একমাত্র আল্লাহর আইন এটা পরিবর্তনযোগ্য নয় সব সবসময় সব দেশেই সবকালেই এটা গ্রহণযোগ্য ইসলাম আল্লাহর পক্ষ থেকে এটা আদর্শ ইসলাম আল্লাহর পক্ষ থেকে এটা জীবন বিধান ইসলাম আল্লাহর পক্ষ থেকে এটা শাসনতন্ত্র এই শাসন তলি জীবন বিধান আজকে যদি আমরা বাংলাদেশের জনগণের উপর কায়েম করতে পারি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পুরুষ মহিলা আমার সকল জনগণ অধিকার ফিরে পাবে ইসলামী একমাত্র আদর্শ যেখানে ধর্ম বর্ণ সকল মানুষ তার যুক্তার তার জায়গা সে ন্যায্য অধিকার ফিরে পাবে আর কোনো কেউ খোঁজ করতে পারে না আমাদের বিরুদ্ধে জোরদার করা হয় যে আমরা হিন্দুদের বাড়ি দখল করে অব করি আজকে আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ ছুড়ে যেতে চাই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি প্রমাণ আনতে পারেন যে জামাত ইসলামের একজন কর্মী কোনো হিন্দুর বাড়ি দখল করেছে আমি রাজনীতি ছেড়ে দেব। প্রমাণকে প্রমাণ করতে পারবেন না পাঁচই আগস্টের পর আমি জেলখানা থাকলেও আমি খবর পেয়েছি জামাত ইসলাম আমি বর্তমান আমি তাকে শফিকুর রহমানের নির্দেশে জামাতের সমস্ত নেতা না হিন্দু ভাইদের হিন্দু মন্দির পাহারা দেয় নাই কোন সরকার নাই আমরাই দিয়েছি আমরা পাহারা দিলাম কি চুরি করার জন্য তাদেরকে অত্যাচার করার জন্য না তাদের অত্যাচার কেউ করতে আসতে না পারে মোকাবিলা করার জন্য অত এর মাধ্যমে প্রমাণিত হয় আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই সকল ধর্ম ধর্মমত ইসলামীটাই বলেছে ইসলামে থাকবে সকল ধর্মে সকল বর্ণের সকল ক্ষেত্রে সকল মানুষ সকল পুরুষ মহিলা তারা শান্তি থাকতে পারবে যে নবীর যুগে ছিল নবীর যুগে এমন ছিল বলা হয়েছিল রচুর ইসলাম কায়েম হলে এমন হবে যে অমুক জায়গাতে তমুক জায়গায় রাতে অন্ধকারে সোনা গলায় দিয়ে একটা সুন্দরী মহিলা যাওয়া আসা করবে শুধু জন্তু জাগানোর ভয় ছাড়া মানুষের ভয় তার থাকবে না আজকে আমরা সেই ভয়হীন সমাজ যদি কায়েম করতে চাই সেই নিরাপত্তামূলক সমাজ যদি আমরা কায়েম করতে চাই ভিত্তিক সমাজ যদি আমরা কায়েম করতে চাই আমি আপনাদেরকে আহ্বান করব অনেক দল দেখেছেন অনেক মতবাদ দেখেছেন অনেক আইন দেখেছেন একবার পরীক্ষা করুন যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে সে আল্লাহ আইনি দিকে ফিরে আসুন সে আল্লাহর দিকে কোরআনের দিকে ফিরে আসুন কোরআনের সমাজ কাহিনী দিকে ফিরে আসুন আপনি দুনিয়া তো মুক্তি পাবেন আখেরাতেও মুক্তি পাবেন আপনারা সেই দিকে এগিয়ে আসুন সেই আহ্বান আমি জানাতে চাই সংগ্রামী ভাই ও বন্ধুগণ আজকে তাই সেই আবু সাইদের রক্তের মধ্য দিয়ে আজকে গড়ায় নতুন বাংলাদেশ আমাদেরকে সকলে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব। দল থাকবে মত থাকবে ভিন্নতা থাকবে যার যার দল তার তার মত তার পথ জনগণের কাছে পেশ করবে কিন্তু জাতীয় ঐক্যবান থাকতে হবে আমরা এমন কোনো কর্মকাণ্ড করব না যাদের দেশের জাতীয় ঐক্য অখণ্ডতা নষ্ট হতে পারে অন্যেরা সুযোগ গ্রহণ করতে পারে আমাদের হাজার হাজার রক্ত দেওয়ার মাধ্যমে যে অর্জিত আজকের আমাদের বাংলাদেশ এই অর্জিত বাংলাদেশকে যেন আবার সেই আগের পর্যায়ে নিয়ে যাওয়া না যাওয়া হয় জন্য আমি সকলে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আমরা সবাই মুখে মুখে বলি যে দলের ব্যক্তি সে দল বড় দলের চয়ে দেশ বড় এটা মুখে বলে কিন্তু কার্যত মানি না আমরা আমাদেরকে মন মনতে হবে আমরা যেমন ইসলামের চেষ্টা করি আমার ব্যক্তির ক্ষতি হলেও আমি দলের ক্ষতি করব না আমার দলের ক্ষতি হলেও আমি রাষ্ট্রে কোনো ক্ষতি করব না রাষ্ট্রের পড়ে আমরা সমস্ত কিছু বিসর্জন দিতে পারি দলীয় সব থেকে বিসর্জন দিতে পারি কেন দেশ যদি না থাকে দেশ যদি ভালো না চলে কোথায় রাজনীতি করব কার কাছে রাজনীতি করব। কার কাছে আমি যাবো অর্থাৎ দেশ আমার সবার আগে তাই আসুন আমরা সমস্ত আমরা যারা রাজনীতি করি যারা ইসলামেরও কাজ করি আমরা জাতীয় ঐক্যতা সবাই করে তুলব যার যারা যার যারা মত কমিশনের কাজ করবো কিন্তু জাতীয় ঐক্য বিঘ্ন করতে পারে জাতীয় স্বাধীনতার সর্বতে বিঘ্ন করতে পারে আমার সীমানার সমস্যা হতে পারে আবার আধিপত্য শক্তির দোষণ করে ক্ষমতা দল করতে না পারে এই জন্য আমাদের জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে সংগ্রামের ভাই বন্ধুগণ সেইতে আহ্বান জানাই শেষ কথা বলতে চাই যদি গরমে আট অস্থির হয়ে গেছে আসলে আমাদের সময় হয়ে আসছে আমি কথা দিতে সামনে আসবো ইনশাল্লাহ কিন্তু আপনাদের কাছে শেষ কথা বলতে চাই আপনারা এখানে যারা পুরাতন তারা বয়স এখন পঁচিশ ছাব্বিশ হাজার তিরিশ হয়ে এসে তারা আমাকে জানেন আমি ছিয়ানব্বইতে নির্বাচন করেছি দু হাজার এক সালে নির্বাচন করেছি দু হাজার নয় নির্বাচন করেছি জিততে পারিনি আমি জিততে পারিনি কেন জনগণ ভোট দেয়নি আমার আশ্বাস নাই জনগণ যখন ভোট দেবে তখন আমি জিততে পারবো কারণ আমাদের দায়িত্ব হচ্ছে জনগণের কাছে যাওয়া জনগণ যিনি পছন্দ না করে অবশ্যই পছন্দ না করতে পারেন কিন্তু আমি আপনাদের কাছে অনুরোধ করব আবার আমি আপনাদের কাছে এই কথা বলতে চাই এই তিনটা নির্বাচনের মাধ্যমে আপনাদের সঙ্গে যত যোগাযোগ হয়েছে একজন ব্যক্তিও বলতে পারবে না আমার দ্বারা কোনো দল ব্যক্তি ধর্মের লোকরা ক্ষতিগ্রস্ত হয়েছে আমি আমি কোনো দল ব্যক্তি বা ধর্মের লোকদের ক্ষতি করার জন্য রাজনীতি করি না আমি বিশ্বাস করি যার যার দল সে কাজ করবে আমার কাছে ঢাকায় যারা যান সে হিন্দু হোক বৌদ্ধ হোক যে কোনো দলেরই হোক না কেন আমার সদ্যমতো তাদের পক্ষে কাজ করার চেষ্টা করি আমি তাই বলতে চাই আগামী নির্বাচন যদি আপনারা আমাকে পছন্দ করেন তাহলে আপনারা যদি হাতকে শক্তিশালী করেন তখন ব্যক্তিগত পর্যায়ে মানুষের সেবা করা যায় রাষ্ট্রীয় পর্যায়ে গেলে রাষ্ট্রীয় সম্পদের সেবা তার চেয়ে আরও কয়েক গুণ করা যায় আমি আশ্বাস দিচ্ছি যদি আপনারা আমার পক্ষে আয় দেন আগামী নির্বাচনে সরকারের পোষাঘার থেকে এমপির জন্য যে বরাদ্দ হয় তার একটি টাকা আমার আরামভার কাছে ঢুকবে ইনশা হল এই আমি সরকারি সমস্ত সম্পদ আমি আমি বলতে চাই এই সরকারি সম্পদ জনগণের জন্য আমি সুযোগ হয়ে যাই আমি যখন আমার এলাকার লোক অনেকে যায় মসজিদে টাকা দেওয়া হয় সরকার থেকে কিন্তু মসজিদ হয় না পরে শুনলাম যে ভুয়া মসজিদের প্যার ছাপিয়ে টাকা নিয়ে ওই নিজেদের পকেটে ভরার চেষ্টা করা হয় কিন্তু আমি আমি ধর্মন্ত্রাস থেকে যোগাযোগ করে যারা এই উপকারের পেছায় বলতে পারবেন প্রচুর মসজিদে আমি টাকা দেওয়ার ব্যবস্থা করেছি তখন কিন্তু আমি এমপি মধ্যে কিছুই ছিলাম না তাতে আপনারা যদি আস্থা থাকেন তাহলে ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আগামী নির্বাচনে যদি আমি এমপি প্রার্থী হয়ে এমপি হতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার পেট টাকা সমস্ত সরকারি টাকা আপনাদের কল্যাণে ব্যয় করা হবে ইনশাল্লাহ আমি ভাই বন্ধুগণ আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যত যেহেতু বাসিয়ে রেখেছেন জানি না কেন বাসিয়ে রেখেছেন হয়তো আল্লাহের দ্বারা কোনো খেদমত দিতে চান না খেদমত করতে চান আপনাদের কাছে দোয়া করতে চাই আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যে ইসলামকে ভালোবাসি যে আল্লাহ দিনকে ভালোবাসি আল্লাহকে বিশ্বাস করি যে নবীকে বিশ্বাস করি এই পথে যেন আমার জীবন চলে যায় এই পথেই যেন সব কাজ করতে পারি এই দোয়া মার কাছে আমি চাই আপনারা যারা আমার জন্য এই কারাগার কারাগারে থাকা অবস্থায় ব্যক্তিগতভাবে অনেকে নামাজ পড়েছেন অনেকে রোজা রেখেছেন অনেকে দান সৎকার করেছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞ তাদের আমি আল্লাহর কাছে তাদের যা দেওয়ার জন্য অনুরোধ করছি আল্লাহকে আল্লাহর সাহায্য প্রার্থনা করছি আপনারা আমাদের দোয়া করবেন আমি আপনাদের দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক সুস্থ রাখুক এবং আগামী নির্বাচনে সঠিক সঠিক লোককে বাসাই করার দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত